শেখ হাসিনাকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন 2015 16 বর্ষে এখনো তারা দিয়ে যাচ্ছে গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশকে শেখ হাসিনার আমলে একভাবে দেখেছে তারা আরেক দেখছে বারবার বলা হয়েছে বাংলাদেশের মানুষ কি মানুষরা দেখামাত্র এই শিবান্তে আপত্তি গুলি করে হত্যা করে আপনি ঠাকুরগার বালিয়া গুলি করে জয়ন্ত কুমারকে হত্যা করলেন কয়েকদিন আগে পহেলা সেপ্টেম্বর এই বৃহত্তর সিলেট জেলার মৌলভী বাজারে তাকে গুলি করে হত্যা করলেন বাংলাদেশে যদি আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোথাও কখনো মারামারি হয় তখন আওয়ামী লীগের কোনো নেতা তার নাম যদি ধনঞ্জয় হয় তার নাম যদি সুকুমার হয় এইটাকে দিল্লি এবং ভারতের বিভিন্ন পলিসি মেকাররা সাম্প্রদায়িক দাবার খেত দাঙার খেতাব দেন আজকে যে বাংলাদেশী নাগরিক জয়ন্ত এবং স্বর্ণা দাসকে আপনার বিএসএফ গুলি করে হত্যা করলো এটা কি বলে আপনারা এটার নাম দেবে এটা এখন কি বলবেন আপনারা এখন তার পরিচয় সে বাংলাদেশি বেআইনি ভাবে সীমান্ত পার হচ্ছে বন্ধুরা বাংলাদেশি মানুষের পাখির মতো বেড়ে ফেলার অধিকার ভারত রাখে কিন্তু বাংলাদেশ থেকে শিশু কিশোরের ঘাতক অপরাধী এবং হাজার লক্ষ কোটি চোরেরা দিল্লি পুনর্বাসন করে দিল্লি তাদেরকে পুনর্বাসন করে আর সীমান্তে বাংলাদেশিদের দেখা মাত্রই সে হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক তার বেঁচে থাকার অধিকার নেই